হালকা পানি সমস্যা হওয়ার কোনো চান্স নেই। দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিই। দেখেন খুবই সুন্দর। আপনি ডিম পোস্ট করবেন এবং লাগবে না, একটুও লাগবে না। ডিম যে পোস্ট করবেন লাগারও কোনো ই নেই। দেখেন দিয়ে দিলাম। আর সর্বপ্রথম এগুলা কিন্তু আপনি ফাইভ পর্যন্ত হিট আছে, কয়েল হিটার, এগুলো আপনি হট প্লেট বলে আর কি। সবার বাসায় কিন্তু গ্যাসের সমস্যা, সিলিন্ডার ইউজ করেন। তো এই ধরনের একটা সিলিন্ডারের পাশাপাশি যদি এই ধরনের একটা চুলা থাকে, দেখা যায় আপনি রান্না বান্না এবং সব কিছু করতে পারবেন। ই দেওয়া আছে প্রিমিয়াম, এবং এটা হিটার চুলা আর কি, খুবই কোয়ালিটিফুল এবং হাওয়া বাইরানোর জন্য চারপাশের দিক দিয়ে সেটা। আসসালামু আলাইকুম দর্শক, তো আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে হট প্লেট, যেটা হলো আপনি ইলেকট্রিক মাধ্যমে সংসারের যাবতীয় রান্না এবং সব ধরনের চুলা দিয়া কিন্তু রান্না করতে পারবেন। এটা হলো আপনি মিনি ইলেকট্রিক হট প্লেট, এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। চাইলে আপনি লং জার্নিতে যান, কিছু আপনার ডিম পোস্ট করতে হয় বা বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি, তারপর দেখা যায় রান্না বান্না কম বেশ করতে হয়, তারা কিন্তু এগুলো সাথে করে নিয়ে যেতে পারবেন। তো আজকে মূলত একটা থাকবে হলো আপনার ফাইভ এন সহ চুলাটার সেট থাকবে। তো এখানে আজকে দেখাবো যে অল্প তেলে ডিম ভাজা পোড়া, তারপরে সব ধরনের আইটেম করতে পারবেন। তো আজকে আমরা ডিম পোস্ট করে দেখাবো। দেখেন অল্প আপনি অল্প তেলে ডিম পোস্ট হবে। দেখেন দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিই। দেখেন খুবই সুন্দর। আপনি ডিম পোস্ট করবেন এবং লাগবে না, একটুও লাগবে না। ডিম যে পোস্ট করবেন লাগারও কোনো ই নেই। দেখেন দিয়ে দিলাম। আর সর্বপ্রথম এগুলা কিন্তু আপনি ফাইভ পর্যন্ত হিট আছে, কয়েল হিটার, এগুলো আপনি হট প্লেট বলে আর কি। মূলত এগুলা প্যাকেটটা খুবই ছোট, দেখেন এখানে লেখাই আছে হট প্লেট। আপনার অ্যালুমিনিয়াম, স্টিল যাবতীয় যা আছে বাসায় সব ধরনের পাতিল দিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন। এবং এগুলা ফাইভ এন সহ একটা সেট থাকবে আজকে। এই যে অন অফ সিস্টেম, এটা ফাইভ পর্যন্ত হিট চলবে। এটা কিন্তু একটা হট প্লেট, তাতে আপনি পানি পানি দিয়েও চাইলে আপনি মনে করেন মানে ওয়াশ করতে পারবেন আর কি। এই যে ডিমটা যে আমি করতেছি দেখেন, ডিমটা কিন্তু একটুও লাগবে না, খুবই ভালো হবে এবং অনেক ভালো হবে। দেখেন আমি আপনার ডিমটা একটু হোক, দেখেন এগুলা হিটার চুলা আর কি। আপনার এগুলা লাইট সিস্টেম, এই যে এখানে দেখতে পাবেন লাইট আছে, একটা লাইট জ্বলতেছে, কিন্তু হিটার চুলা খুবই সুন্দর, দ্রুত রান্না বান্না করতে পারবেন। দেখা যায় এখন সিলিন্ডার, আপনি সবার বাসায় কিন্তু গ্যাসের সমস্যা, সিলিন্ডার ইউজ করেন। তো এই ধরনের একটা সিলিন্ডারের পাশাপাশি যদি এই ধরনের একটা চুলা থাকে, দেখা যায় আপনি রান্না বান্না এবং সব কিছু করতে পারবেন। একটু কাছে এসে দেখান যে এগুলা, এই যে নিচে আপনার চারটা ই দেওয়া আছে প্রিমিয়াম, এবং এটা হিটার চুলা আর কি, খুবই কোয়ালিটিফুল এবং হাওয়া বাইরানোর জন্য চারপাশের দিক দিয়ে সেট আপ দেওয়া আছে খুবই, আর এটা অন অফ সিস্টেমে ই করতে পারবেন। তো আমি ডিমটা না লাগার আগেই একটু উঠাই, খুবই সুন্দরভাবে দেখেন আমরা এই দেখেন ডিমটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখছেন, দেখার মতো নেই। হিটার চুলা আপনি ডিম পোস্ট করেন, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি সব ধরনের সব কিছু করতে পারবেন খুবই ইজিভাবে, দেখছেন। আর এবং এগুলা আপনি আমার ডিম কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখছেন, ডিম কিন্তু শেষ অলরেডি। এগুলাতে মনে করেন পানি টানি দিলেও কোনো সমস্যা নেই, যেমন পানি দিবেন, আমি ডিমটা সাইড করে রাখি, যদি পানি টানি দিয়ে আপনি ওয়াশ করেন তারপরে কোনো কিছু হবে না, হালকা পানি থাকে কোনো সমস্যা হওয়ার কোনো চান্স নেই আর কি। পানি দিলে ভিতরে যাবে না আর কি, সাইডেই থাকবে। তো আজকে এই চুলাগুলো আমরা একটা রিজনেবল প্রাইস দিব, যেহেতু সবাই কিনতে পারে। ফাইভ প্যান্ট সহ কিন্তু সেট পাবেন। এটা হলো আপনি কিয়াম ব্র্যান্ডের ফাইভ প্যান্টটা হবে, ষোলো সিয়াম কিয়াম ব্র্যান্ডের মার্বেল কোটিং একটা ফাইভ প্যান্ট পাবেন এর সাথে। তো পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে এই হট প্লেটটা নিতে পারবেন। এমনি তো আপনার ফাইভ প্যান্ট ছাড়াই এগুলো আমাদের পঁচিশশো তিন হাজার টাকা সেল হয়। তো আমরা আজকে ফাইভ প্যান্ট সহই দিয়ে দিব, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা হলে আপনি যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি শো করে দিই। এটা ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, তিরানব্বই নম্বর শপ, B.Baria Enterprise. তো এই হট প্লেটটা আপনি ঘরে বসে প্রবাসী ভাইরা এবং বাংলাদেশি ভাইরা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গা দিবেন এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা অগ্রিম পেমেন্ট করে আপনি যে কোনো প্রান্ত থেকে এটা ঘরে বসে নিতে পারবেন। চুলাটার কোয়ালিটিটা কিন্তু বলবো খুবই ছোটোর মধ্যে, আপনি পানির ভিতরে যাওয়ার কোনো সমস্যা নাই, মানে রান্না বান্না দূরত্ব সবই করতে পারবেন। অ্যালুমিনিয়াম, স্টিল সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু রান্না করতে পারবেন। নিতে চাইলে আমাদের দোকানে অ্যাড্রেসে অ্যাড্রেসটা রেখে দিবেন এবং যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারটা রেখে দিলেও কিন্তু নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।